আসসালামু আলাইকুম। আসলে কীটনাশক দেওয়াটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমি যে পেপে গাছ করছি, পেপে গাছ করছি, আসলে কীটনাশক দেওয়া ছাড়া আসলে এই মুহূর্তে সম্ভব না, অনেকটাই কঠিন। কারণ এখানে আপনার দেখবেন যে নানান ধরনের পোকামাকড় আক্রমণ করবে। এখন কথা হলো যে অনেকে কীটনাশক দিতে পারেন না। মূলত আজকে কথা হবে এটা নিয়ে, কীটনাশক আপনারা দিতে পারেন না অনেকেই, যে আসলে কীটনাশক দেওয়ার আসলে নিয়মটা কি। অনেকে অনেক মানে প্রপারলি যদি কীটনাশকটা আপনি না দেন, সেক্ষেত্রে অনেক সময় মানে পোকা আরো দ্বিগুণ হারে বাড়তে পারে। কারণ ওদের এই যে ওদের হচ্ছে রেজিস্ট্যান্স চলে আসে, এই জন্য আর কি দ্বিগুণ হারে বাচ্চা দেয়, যার কারণে আপনার অনেক ক্ষতিগ্রস্ত হয় খামারি বা কৃষক। এখন মূলত আপনাদেরকে দেখাবো কিভাবে কীটনাশক স্প্রে করতে হয় গাছের মধ্যে। আপনি যদি প্রপারলি কীটনাশক দিতে না পারেন তাহলে আপনি লস খাবেন, এটা নিশ্চিত। তো আমি প্রথমে হচ্ছে যে এইখানে যে পাম্প করব, প্রথমে এই যে পাম্পের মেশিনটা, এটা পাম্প করে নেবো আর কি। পাম্প করে নিয়ে এই যে এইখানে পাম্প করে নিয়েছি। এখন দেখেন এই যে এই পাশে পুরা পাতা, একদম সম্পূর্ণ পাতা স্প্রে করতে হবে। একদম পুরাটা পাতাটা স্প্রে করবেন, পুরা পাতাটা স্প্রে করবেন। এখন কথা হলো যে নিচে নিচে স্প্রে করার বিষয়টা, এই যে এখন আমি উপরের অংশটা দিয়ে শেষ করলাম, এখন আপনার দিতে হবে নিচে। কারণ দেখা গেছে যে এখানে প্রত্যেকটা গাছে পোকা থাকে নিচে, অনেক অনেক গাছে যে পোকা থাকে হচ্ছে নিচে, নিচের অংশগুলোতে পোকা থাকে, যার কারণে আসলে স্প্রেটা উপর দিতে হয়, গাছের উপর নিচে পুরাটাই দিতে হয়। তো এই হচ্ছে যে কীটনাশক স্প্রে করার প্রকৃত নিয়ম। এখানে যে পুরা গাছের যে পাতাটা ভিজিয়ে দিবেন, এরপর হচ্ছে যে নিচের যে অংশটুকু আছে একবারে স্প্রে মেশিনটা কীভাবে ধরে জাস্ট নিচের অংশটুকুর মধ্যে সোজা দিয়ে দিবেন। দেখবেন ভিতরে প্রচুর পরিমাণে পোকা থাকে। তো এই পোকাগুলো আসলে দমন করার জন্য প্রপারলি এই কীটনাশক দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আর কি কীটনাশক স্প্রে করা, এই হচ্ছে নিয়ম আসলে কীটনাশক স্প্রে করার। আপনারা যারা কৃষি প্রজেক্ট করতে চান, বিভিন্ন খামার করতে চান, আর অবশ্যই কীটনাশক দেওয়ার সময় মাস্ক, অবশ্যই মাস্ক করবেন, মাস্কটা যাতে আপনার লাগানো থাকে। কারণ কীটনাশক আপনার দেওয়ার পর অন্তত 14 দিন এখানে নির্দেশনা দেওয়া থাকে প্যাকেটে, 14 দিন আপনি কিছু খাইতে মানে ওই ফলটা আপনি খাইতে পারবেন না। তো এই হচ্ছে অবস্থা, এই নিয়মে আর কি দিবেন। তো যাই হোক, আজকের জন্য আসলে এটাই ছিল যে শর্টকাটে কীটনাশক দিবেন কিভাবে, এটাই আপনাদের জানানোর উদ্দেশ্য ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর আপনারা এই নিয়মটা ফলো করবেন কীটনাশক দেওয়ার সময়। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।